হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের মনকে আরও ভালো করার জন্য V I P কালামকারীর বুটিক্সের আরও একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি। চমৎকার তিনটি কালার আপনারা পাচ্ছেন। এই ড্রেসগুলি হচ্ছে আপনারা একদমই হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন এবং সাথে চিকেন কারি প্যান্টের যে সুন্দর একটি ডিজাইন দেখেন, এত চমৎকার একটি কালেকশন যেটার প্রাইসটা অনেক অনেক রিজনেবল আপনারা পেয়ে যাবেন। সো আমি এক এক করে এখানে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কালামকারীর যে প্রিন্ট আপটা থাকে, প্রিন্ট আপটা কিন্তু খুবই ইউনিক থাকে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। আর এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে খুবই চমৎকারভাবে এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এই পাশে একটি প্যানেল দেওয়া আছে যেটা কামিজের নিচে আপনারা বসিয়ে নিতে হবে এবং কামিজের ব্যাক পোর্শনটাও সিমিলার থাকবে, হাতার কাপড়টাও সিমিলার থাকবে। রাইট now এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলির প্রাইস কিন্তু অনেক রিজনেবল, যেটা ইতিপূর্বে আপনারা জেনেছেন, আমি প্রাইসটা একটু পরেই বলবো। সো এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, দেখেন এখানে খুবই সুন্দর চিকেন কারি ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ দেখতে এতটাই দারুণ লাগবে যখন আপনি এগুলো বানিয়ে পরবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look. এত সুন্দর একটু ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে তখন কিন্তু এটা সবাই লাইক করেন। আর আলটিমেটলি এই টাইপসের ড্রেস এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে। সাথে এই কাপড়টা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর যে কালার আছে, কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সো এই কালারটা জাস্ট অসাধারণ সুন্দর একটি কালার, সব আপুদের মনের মতো একটি কালার। আর এটা সবার পছন্দের কারণ হচ্ছে এই কালারে সব আপুকেই ভালো লাগে। কালো, ফর্সা, শ্যামলা যে কোনো গায়ের রঙের আপুদেরকে কিন্তু এই কালারে অনেক বেশি মানায়। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কামিজের ফ্রন্ট ব্যাক এবং হাতার কাপড়টা সব একই রকম থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর। আর যে ওনাটা আছে একদমই প্রিমিয়াম কটনের মধ্যে, পিওর কটন, সাথে কোনো মিক্সড নাই, পরতে খুবই কমফোর্টেবল হবে, গরমের জন্য একদম আরামদায়ক প্রোডাক্ট।
এবং হচ্ছে এখন বর্তমানে কিন্তু এই রিলেটেড প্রোডাক্টের চাহিদা মার্কেটে অনেক বেশি। আপনারা মার্কেটে আসলেও মোটামুটি দেখতে পারবেন এই টাইপসের ড্রেসের চাহিদা অনেক বেশি থাকে, কারণ কাপড়গুলো যেহেতু কটন আর যেহেতু এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, সাথে হচ্ছে একদমই খুবই সুন্দর লুকিংয়ের ড্রেস এগুলি, এই জন্য প্রাইসটাও অনেক রিজনেবল। সব দিক মিলিয়ে এই ড্রেসগুলোর চাহিদা এখন অনেক বেশি। সো যারা হচ্ছে নতুন কিছু চাচ্ছেন অবশ্যই এগুলো ট্রাই করবেন। কমের মধ্যে একদমই সেরা ডিজাইন হচ্ছে এগুলি, মাত্র এক হাজার টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা কতটা সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্টে খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারে এখানে হচ্ছে খুবই সুন্দর চিকেন কারি বোরিংয়ের ওয়ার্কটা করা থাকবে। দেখেন খুবই চমৎকার এই বোরিংয়ের ওয়ার্কটা আপনারা পাবেন। আর এটা হচ্ছে আপনার ওনাটা, দারুণভাবে ডিজাইনটা করা আছে। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। আমি একটু ড্রেসের আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগবে, এত সুন্দর কালেকশন। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।